আসসালামু আলাইকুম, আমি আরমান নিয়ে আসলাম নামাজ পড়ার হিজাব, একেবারে নামাজ পড়ার হিজাব কটনের মধ্যে খুব ভালো হবে কাপড়গুলো। আপনার এগুলো আপনাদের একবারে চিপ রেটে দিয়ে দিব, কিন্তু আমরা ভিডিওতে দাম বলবো না, কারণ আমাদের কাছে হোলসেলও নাই খুচরাও নাই, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন বা বেশি প্রোডাক্ট নিলে আপনারা সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন দামটা, ঠিক আছে? এক পিস দুই পিস সেক্ষেত্রে আলাদা, আর যদি যারা 10 পিস 20 পিস 30 পিস 40 পিস নেবেন তাদের জন্য আলাদা, ঠিক আছে? আমাদের কাছে আপনার 4-5টা কোয়ালিটি পেয়ে যাবেন। আর এগুলো লং আছে আপনার 40 ইঞ্চি, ঠিক আছে? আপনার 40 ইঞ্চি লং মিডিয়াম সাইজ, এটা আপনি চলে বেশি, আমাদের স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। এই যে আমি আপনাকে কয়েকটা মাল খুলে দেখাবো। আপনার এটা লং আছে আপনার হলো 40 ইঞ্চি, এর নিচে পিকু করা, এমন নেকআপ সহ, ঠিক আছে? এটা আপনার নেকআপ সহ, এটা লং আপনার 40 ইঞ্চি, ঠিক আছে? খুব সুন্দর দেখেন আপনারা এগুলো আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, সব সময় পাবেন। হয়তো এই কালারটা থাকবে, এই প্রিন্টটা থাকবে না, এই ঠিক আছে? কারণ এগুলো এক এক সময় এক এক লটের মাল নামে। আপনারা এগুলো আমাদের কাছে ঢাকার বাইরে সব জায়গা থেকে হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো অনেক কালার আছে, ঠিক আছে? এগুলো অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, স্টকে প্রচুর আছে। হ্যাঁ, নামাজের হিজাব সুতি খুব সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক, ঠিক আছে? এটা আপনার নেকআপ সহ, ঠিক আছে? এটা নেকআপ সহ 40 ইঞ্চি বহর, এটা 40 ইঞ্চি লম্বা, ঠিক আছে? আপনারা এগুলো আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন স্টকে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের থেকে। তারপর আমরা দেখাবো আপনার নেকআপ ছাড়া, ঠিক আছে? এখন দেখাবো আপনাদেরকে নেকআপ ছাড়া একটা হিজাব খুলে, খুব সুন্দর দেখেন, 40 ইঞ্চি বহর, এই যে খুব সুন্দর দেওয়া আছে। এখন আমরা ফুল ডিটেলস আপনাদেরকে দেখাই দিচ্ছি। সুতি আপনার ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি। অনেক কালার ডিজাইন আছে দেখেন। এটা নেকআপ ছাড়া, ঠিক আছে? এটা নেকআপ ছাড়া, আর ফার্স্টে দেখা যাচ্ছে এটা হলো নেকআপ সহ। আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস লাগে সেম টু সেম পেয়ে যাবেন। হয়তো এই কালারটা আসবে কিন্তু এই প্রিন্টটা আসবে না, হয়তো এই কালারটা আসবে এই প্রিন্টটা আসবে না, এগুলো এরকমই আসে, ঠিক আছে? কালারগুলো পেয়ে যাবেন, হয়তো প্রিন্টগুলো চেঞ্জ হয়, এক এক লটে এক এক মাল আসে, ঠিক আছে? আমাদের ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। যে দুটো নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করলে। আল্লাহ হাফেজ।